হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই হয়তো শুনছেন যে আরব দেশে কিছু খাজুর আছে যেগুলোতে দানা নাই। অবশ্য আমি নিজেও একসময় বিশ্বাস করি নাই, আমি মনে করতাম যে আসলে দানাটা কোনো কৌশলের ভিতর থেকে বাইর করা হয়েছে। তো আজকে আমরা এমন একটা খাজুর পাইলাম নতুন, এখনও কচি। দেখেন ওটাতে নতুন, একদম নতুন। দেখেন কোনো সাইডেই কোনো এটা বাহির করছে এমন কোনো প্রমাণ নাই, গাছ থেকে আমরা নিজেই বাহির নিচে এটা। তো এটার ভিতরে কোনো দানা নাই। আপাতত আপনাদেরকে এটা বিশ্বাস করার জন্য, আমার মতো না বিশ্বাসী না হওয়ার জন্য এটা দেখাইতেছি আমি। তো একটা কাটা ছিল, কাটা এটা কেটতেছে, ঠিক আছে। দেখেন এটার ভিতরে আসলে বাস্তবে কোনো দানা নাই, দেখছেন? এটার ভিতরে কোনো দানা নাই, দোনোটাই আমি খাইতেছি, এমনকি সম্ভাবনা নাই, ভিতরে খালি। তো এই বিষয়ে আমার মতো বিশ্বাস করতে পারেন যে আল্লাহ তাআলা সব কিছু পারে, সব কিছু সম্ভব। দানা ছাড়াও খাজুর হওয়া সম্ভব, সব কিছুই সম্ভব। তবে দুনিয়ার একটা নিজাম আছে, অনেক কিছু নিজামে হয়, কিছু কিছু জিনিস আছে যেগুলো নিজাম ছাড়াও হয়। আল্লাহ হাফিজ।